এসএসসি দুই হাজার পঁচিশ চট্টগ্রাম বোর্ড ইংরেজি প্রথম পত্র প্রশ্ন একেবারে পূর্ণাঙ্গ নির্ভুল সমাধান। তাই ভিডিওটা কেন না সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমে এক নং কোশ্চেনের সমাধান। একের এ নাম্বারটা হবে, দেখো এ নাম্বারটা হবে তিন নাম্বারটা, বি নাম্বারটা হবে চার নাম্বারটা, তারপরে সি নাম্বারটা হবে চার নাম্বারটা, ডি নাম্বারটা হবে তিন নাম্বারটা, ই নাম্বারটা হবে তিন নাম্বারটা, এফ নাম্বারটা হবে এক নাম্বারটা, তারপর জি নাম্বারটা হবে তিন নাম্বারটা। তারপরে তিন নং কোশ্চেন দেখো, এ নাম্বারটা হবে ব্রাদার্স, বি নাম্বারটা হবে হু, সি নাম্বারটা হবে মাদার, ডি নাম্বারটা হবে এ, ই নাম্বারটা হবে ডিউ টু বা because of. তারপরে চার নম্বরে দেখো এ এক নাম্বারটা হবে ইন the village of, এখানে তাম্বুলখানা ইন ফরিদপুর ডিস্ট্রিক্ট। দুই নাম্বারটা হবে the university of Kolkata. তিন নাম্বারটা হবে join the University of Dhaka. তারপর চার নাম্বারটা হবে receive the President Award of for Pride of Performance. তারপরে ভি নাম্বারটা হবে উনিশশো ছিয়াত্তর। তারপরে দেখো ছয় নম্বরের উত্তর হবে এর সাথে হবে ভি থ্রি, তারপরে বি এর সাথে হবে থ্রি I B, তারপরে সি এর সাথে হবে I B V, D এর সাথে হবে টু I, তারপরে ইর সাথে হবে এক এবং দুই। তারপরে সাত নং কোশ্চেন দেখো, প্রথমে এ, তারপর হবে সি, তারপরে জি, তারপরে ডি, তারপরে বি, তারপরে এস, তারপর হচ্ছে সি, তারপর হচ্ছে এফ, হ্যাঁ তারপর হচ্ছে এফ। তো আশা করি তোমার ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।